আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ঈদের পরে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনাদের সামনে আরাফাত কম্পিউটার শপের ভিডিও। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রত্যেকটা ল্যাপটপ যত্ন সহকারে ডেলিভারি করে থাকি। তো আপনি যারা কম বাজেটের মধ্যে ল্যাপটপ কিনতে চান, সম্পূর্ণ ভিডিওটা আমাদের দেখবেন। আর আমাদের ল্যাপটপগুলো অর্ডার করতে কিন্তু অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হয়। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একেবারে যত্ন সহকারে ল্যাপটপগুলো ডেলিভারি করে থাকি। আপনার চাইলে কিন্তু ল্যাপটপ হাতে পাওয়ার পর খুলে দেখে পাঁচ থেকে দশ মিনিট চালিয়ে তারপর রিসিভ করতে পারবেন, ঠিক আছে। আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ কিন্তু দুইশো পঞ্চাশ টাকা। তো গাইস, আজকে আমরা প্রথমে যে ল্যাপটপটা শুরু করব, এটা মূলত হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ, লেনোভো থিংকপ্যাড। হ্যাঁ, এটার মডেল হল এক্স ডাবল টু জিরো। এটার প্রসেসর হিসেবে থাকছে core i seven second generation, core i seven second generation, RAM থাকছে ফোর জিবি আর হার্ড ডিস্ক থাকছে পাঁচশো জিবি হার্ড ডিস্ক, ঠিক আছে। আর এটার ডিসপ্লে সাইজ তেরো ইঞ্চি ডিসপ্লে। আর এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন একটু কম, ব্যাটারি ব্যাকআপ এটা কম থাকবে, আধা ঘন্টা বা এক ঘন্টা এরকম থাকবে, কম বেশি হতে পারে। এই জন্য কিন্তু আমরা প্রাইসটাও কমিয়ে দিয়েছি, যেহেতু ব্যাটারির ব্যাকআপ কম এই জন্য কিন্তু আপনারা কম প্রাইসের মধ্যে কিন্তু নিতে পারবেন। তো আপনারা যারা ডিজিটাল মার্কেটিং অটোক্যাডে কাজ করতে চান তারা কিন্তু লেনোভো ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারবেন। এই ল্যাপটপটা কম বাজেটের মধ্যে অনেক বেশি ভালো হবে। কোর I seven, হ্যাঁ এটা কিন্তু core i seven second generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, এটাতে কিন্তু ফিঙ্গারও আছে। হ্যাঁ, এই ল্যাপটপগুলো অনেক ভালো স্পিড, হ্যাঁ অনেক ভালো স্পিড, অল ওভার ওকে আছে, শুধু ব্যাটারি ব্যাকআপটা একটু কম, এই জন্য কিন্তু আমরা কম বাজেটের মধ্যে আপনাদের দিতেছি। এটা প্রাইস রাখছি আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু লেনোভো থিংকপ্যাড এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। ডিজিটাল মার্কেটিং অটোক্যাডের কাজগুলো কিন্তু এই ল্যাপটপ দিয়ে করতে পারবেন। যারা ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটিং এর কাজ করতে চান তারা কিন্তু ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটিং কাজগুলো কিন্তু এই ল্যাপটপ দিয়ে করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ হয়তো আধা ঘন্টা বা এক ঘন্টা থাকবে, এরকম থাকবে, কম বেশি হতে পারে, ঠিক আছে। তেরো ইঞ্চি ডিসপ্লে। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। দেখেন ল্যাপটপটা কিন্তু মোটামুটি ভালো ফ্রেশ আছে, ওয়েব ক্যামেরা আছে। আর এটাতে কিন্তু ইউএসবি পোর্ট আছে কিন্তু তিনটা, ঠিক আছে। ইউএসবি পোর্ট আছে তিনটা, পাশাপাশি এইচডিএম পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে। আপনারা কিন্তু চাইলে এই ল্যাপটপটা নিতে পারেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু চার্জার পাচ্ছেন, পাশাপাশি মাউস পাচ্ছেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে চার্জার আর মাউস কিন্তু ফ্রি পাচ্ছেন। এটা কিন্তু নিতে পারেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। তো গাইজ, এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটাও মূলত হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো এক্স টু থ্রি জিরো। এটাও থিংকপ্যাড। এটা প্রসেসর হিসেবে থাকছে core i five third generation, RAM four G B, hard disk কিন্তু পাঁচশো G B hard disk, battery backup এক থেকে দেড় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। দেখেন ল্যাপটপটাও কিন্তু ডিসপ্লে তেরো ইঞ্চি ডিসপ্লে। আর এটা দিয়েও কিন্তু আপনারা ডিজিটাল মার্কেটিং অটোক্যাডের কাজগুলো করতে পারবেন। এটাতে কিন্তু ইউএসবি পোর্ট আছে তিনটা, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। এটা হলো core i five third generation, আর আগেরটা ছিল হলো core i seven second generation. আগেরটা হলো core i seven second generation. আমি আর একটু সামনে নিয়ে দেখাচ্ছি। এইটা মূলত হলো core i seven second generation, আর এটা হলো core i five third generation, ঠিক আছে? দুটাই কিন্তু আট হাজার পাঁচশো টাকা করে, আপনার যেটা খুশি নিতে পারবেন। তো এরপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো গাইস, এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার প্রসেসর হিসেবে থাকছে core i three four generation. এটার প্রসেসর হিসেবে থাকছে core i three four generation, আর র্যাম থাকছে কিন্তু ফোর জিবি। দেখেন ল্যাপটপটা স্লিম আছে, যারা একটু স্লিম ল্যাপটপ পছন্দ করেন তারা কিন্তু এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারবেন। এটা আমরা নতুন ব্যাটারি লাগিয়ে দিয়েছি, দুই থেকে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। হ্যাঁ, দুই থেকে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা হলো model H P one four notebook P C. এটার মডেল হলো H P one four notebook P C. এটার প্রসেসর হিসেবে থাকছে core i three four generation, RAM four G B R hard disk পাঁচশো জিবি। আর ডিসপ্লে কিন্তু চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ল্যাপটপটা একদম স্লিম আছে। হ্যাঁ, এটা কিন্তু আপনারা লো বাজেটের মধ্যে নিতে পারবেন মাত্র দশ হাজার টাকা। Core i three four generation laptop পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকা। যারা অটোক্যাডের কাজ করতে চান, অটোক্যাডের ভিডিও এডিট করতে চান এবং ডিজিটাল মার্কেটিং কাজ করতে চান, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন, বেশ ভালো হবে। অল্প বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকায় কোর I three four জেনারেশনের এই ল্যাপটপটা। ব্যাটারি কিন্তু নতুন দিচ্ছি, দুই থেকে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন, অল ওভার ওকে আছে। আর প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু পনেরো দিনের, সার্ভিস ওয়ারেন্টি কিন্তু পাচ্ছেন ছয় মাসের, মাত্র দশ হাজার টাকা। এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো গাইস, এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। যারা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ পছন্দ করেন অল্প বাজেটের মধ্যে, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। এটার মডেল হলো Inspiron three four two zero, Inspiron three four two zero. আর এটার প্রসেসর হিসেবে থাকছে core i three second generation, RAM থাকছে ফোর জিবি, হার্ড ডিস্ক পাঁচশো জিবি, ব্যাটারি ব্যাকআপ কিন্তু এক থেকে দেড় ঘন্টা। হ্যাঁ, এটা ব্যাটারি ব্যাকআপ দেড় থেকে দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। যারা অটোক্যাড ডিজিটাল মার্কেটিং কাজ করতে চান বা অফিসিয়াল কাজ করতে চান, তারা কিন্তু ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু ডেলের এই ল্যাপটপটা বেশ ভালো হবে, অল্প বাজেটের মধ্যে কিন্তু এই ল্যাপটপটা অনেক বেশি ভালো হবে। যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন, অথবা আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা কিন্তু গাজীপুর কোনাবাড়ি। এরপর আমরা একটু কম বাজেটের মধ্যে ব্যাটারি ব্যাকআপ ছাড়া ল্যাপটপ দেখাবো। তো এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের laptop core i three second generation. এটার ব্যাটারি ব্যাকআপ নাই এবং কিবোর্ডে একটু প্রবলেম আছে। আমরা নতুন একটা কিবোর্ড মাউস এটার সাথে দিয়ে দিব। এটা ডিসপ্লে কিন্তু অনেক বড়, পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে। আর এটার মডেল হলো A R five B one two five.
A R five B one two five এই মডেল ল্যাপটপটা core i three second generation processor, আর ল্যাপটপটা স্লিম আছে। যারা বাসা বাড়িতে হ্যাঁ সরাসরি চার্জার লাগিয়ে চালাতে চান তারা কিন্তু লো বাজেটের মধ্যে এটা নিতে পারবেন। এটা প্রাইস রাখছি আমরা মাত্র সাত হাজার টাকা। Core i three second generation laptop, battery backup নাই, কিবোর্ডে একটু প্রবলেম আছে, তার জন্য আমরা নতুন কিবোর্ড মাউস কিন্তু ল্যাপটপের সাথে দিয়ে দিব। এটা পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকা। ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকা। এরপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো গাইস, এটা মূলত হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। যারা আসুস ব্র্যান্ডের ল্যাপটপ পছন্দ করেন তারা কিন্তু এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এটার মডেল এটার মডেল হলো Asus X four five zero C, Asus X four five zero C A. এটার প্রসেসর হিসেবে থাকছে কোর I three, sorry এটার প্রসেসর থাকছে Pentium second generation, Pentium second generation, RAM থাকছে ফোর জিবি আর হার্ড ডিস্ক থাকছে পাঁচশো জিবি। এইটা আপনারা কিন্তু লো বাজেটের মধ্যে নিতে পারবেন। পেন্টিয়াম সেকেন্ড জেনারেশনের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। অল ওকে আছে, ব্যাটারি ব্যাকআপ ট্যাকআপ অল ওকে আছে, পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। Pentium second generation, four G B RAM, পাঁচশো G B hard disk, battery backup পাবেন এক ঘন্টার মতন ব্যাটারি ব্যাকআপ পাবেন, কম বেশি হতে পারে, ব্যাটারি ব্যাকআপ একটু কম বেশি হতে পারে। চোদ্দ inch display, Pentium second generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ব্যাটারি ব্যাকআপ সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এরপরে আমরা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো, ঠিক আছে। এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। যারা একটু স্লিম ল্যাপটপ নিতে চান বা বড় ডিসপ্লে সহ নিতে চান তারা কিন্তু এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারবেন। এটার মডেল হিসেবে থাকছে H P one five B S, H P one five B S five one nine T U. এটার প্রসেসর হিসেবে থাকছে পেন্টিয়াম সিক্স জেনারেশন। এটার প্রসেসর থাকছে পেন্টিয়াম সিক্স জেনারেশন, র্যাম থাকছে ফোর জিবি আর হার্ড ডিস্ক থাকছে কিন্তু পাঁচশো জিবি। ব্যাটারি ব্যাকআপ পাবেন দেড় থেকে দুই ঘন্টা, ব্যাটারি ব্যাকআপ পাবেন দেড় থেকে দুই ঘন্টা। যারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড বা অফিসিয়াল কাজের জন্য একটু লো বাজেটের মধ্যে ল্যাপটপ নিতে চান তারা কিন্তু এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারেন। দেখেন ল্যাপটপটা একদম স্লিম আছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। পেন্টিয়াম সিক্স জেনারেশন, এটা কিন্তু পেন্টিয়াম সিক্স জেনারেশন। আর পেন্টিয়াম সিক্স জেনারেশন ল্যাপটপ দিয়ে কিন্তু ডিজিটাল মার্কেটিং, অটোক্যাডের কাজগুলো অনায়াসে করতে পারবেন এবং ক্যাপকাট দিয়ে কিন্তু ভিডিও এডিটিং কাজগুলো কিন্তু এই ল্যাপটপটাতে করতে পারবেন। আমাদের কাছে কিন্তু অনলি এক পিসি আছে, এইটা কিন্তু অনলি এক পিসি আছে, পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। আর প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু দেখেন ফ্রেশ কোয়ালিটি আছে, এটা কিন্তু নিতে পারেন আপনারা, মাত্র নয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন এটা। তো গাইস, এরপর আমরা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো।
এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটা প্রসেসর হিসেবে থাকছে pen Core i three six generation. এটার প্রসেসর থাকছে core i three six generation, আর র্যাম থাকছে এইট জিবি র্যাম, আর এসএসডি থাকছে একশো আঠাশ জিবি এসএসডি, আর হার্ড ডিস্ক থাকছে কিন্তু ওয়ান টিবি, এক হাজার জিবি হার্ড ডিস্ক থাকছে। ব্যাটারি ব্যাকআপ দেড় থেকে দুই ঘন্টা, পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার টাকা। এটা পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার টাকা কিন্তু ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। তো এরপরে আমরা একটা টাচ স্ক্রিন ল্যাপটপ দেখাবো। যারা একটু টাচ স্ক্রিন ল্যাপটপ পছন্দ করেন তারা কিন্তু মিনি ল্যাপটপ নিতে পারেন। এটা হলো এসার ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো V five V five one double two P. এটা কিন্তু টাচ স্ক্রিন, এটা A M D six generation, six G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, ব্যাটারি ব্যাকআপ দুই থেকে আড়াই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকার মধ্যে কিন্তু টাচ স্ক্রিন ল্যাপটপ আপনি নিতে পারছেন। এএমডি সিক্স জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকা, একশো আঠাশ G B S S D, six G B RAM দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকা। ডেলিভারি চার্জ হলো দুইশো পঞ্চাশ টাকা এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু মাউস পাচ্ছেন, চার্জার পাচ্ছেন। তো গাইস, এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। যারা স্লিম ল্যাপটপ কিনতে চান ডেলের বড় ডিসপ্লে, তারা কিন্তু ডেলের এই ল্যাপটপটা নিতে পারেন। এই ল্যাপটপটা আসলে ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া কিন্তু অল ওকে আছে এবং অনেক ভালো স্পিড আছে। হ্যাঁ, যারা সরাসরি চার্জার লাগিয়ে ল্যাপটপ চালাতে চান, লো বাজেটের মধ্যে ল্যাপটপ কিনে, তারা কিন্তু এইটা নিতে পারবেন। কারণ এটা ব্যাটারির দাম কিন্তু দুই হাজার টাকা, আর ব্যাটারি লাগিয়ে নতুন ব্যাটারি লাগিয়ে দিলে কিন্তু এটা প্রাইস বেশি পড়ে যাবে। আর ব্যাটারি ব্যাকআপ ছাড়া নিলে কিন্তু একটু কম প্রাইসের মধ্যে আপনি নিতে পারছেন। আর তো এটা দিয়ে কিন্তু ডিজিটাল মার্কেটিং এর কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন, কারণ এটা প্রসেসর হিসেবে থাকছে core i three third generation. এটার প্রসেসর হিসেবে থাকছে core i three third generation, RAM থাকছে ফোর জিবি, হার্ড ডিস্ক থাকছে তিনশো বিশ জিবি। আর এটার ডিসপ্লে সাইজ পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে, দেখেন এলইডি ডিসপ্লে, একদম ফ্রেশ। হ্যাঁ, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, আমরা সরাসরি চার্জার লাগিয়ে চালাচ্ছি। আপনার চার্জার লাগিয়ে রাত দিন চব্বিশ ঘন্টা চালান, কোনো ধরনের সমস্যা হবে না। আর এটার মডেল হলো, এটার model Inspiron three five two one, Inspiron three five two one. এই ল্যাপটপটা কিন্তু আপনি নিঃসন্দেহে নিতে পারেন। অনেকে আছে দোকানদার, তারা কিন্তু সরাসরি চার্জার লাগিয়ে চব্বিশ ঘন্টা চালাতে চান, তারা কিন্তু লো বাজেটের মধ্যে নিতে নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকা, core i three third generation laptop. আর নতুন ব্যাটারি লাগিয়ে দিলে এটার প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো টাকা। নতুন ব্যাটারি লাগিয়ে দিলে এটার প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো টাকা। এবং ব্যাটারি ব্যাকআপ ছাড়া সরাসরি চার্জার দিয়ে চালাবেন রাত দিন চব্বিশ ঘন্টা। আর প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে পনেরো দিনের, সার্ভিস ওয়ারেন্টি পেয়েছেন ছয় মাসের। নিতে পারেন, এটা নিতে পারেন, বেশ ভালো হবে।
এটা পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। Core i three third generation laptop. দেখেন ল্যাপটপটা কিন্তু একদম স্লিম, এই যে ল্যাপটপটা কিন্তু একদম স্লিম আছে। Core i three third generation laptop পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ব্যাটারি ব্যাকআপ নাই, এই জন্য কিন্তু আমরা এই ল্যাপটপটার প্রাইস কিন্তু আমরা কমিয়ে দিয়েছি। সাত হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু আপনারা core i three third generation ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। তারপরে গাইস আমরা ডেলের আর একটা ল্যাপটপ দেখাবো। এটা মূলত হলো Inspiron one four, core i three fourth generation laptop, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এটারও ব্যাটারি ব্যাকআপ নাই, সরাসরি চার্জার লাগিয়ে চালাতে হবে। এটার প্রাইস রাখছি আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা। Core i three fourth generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এটা দিয়ে কিন্তু আপনারা ফ্রিল্যান্সিং গ্রাফিক্সের কাজগুলো করতে পারবেন এবং ফ্রি ফায়ার পাবজি গেম খেলতে পারবেন। যাদের বাজেট একটু কম তারা কিন্তু ব্যাটারি ব্যাকআপ ছাড়া আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা নিতে পারবেন। এটাও সরাসরি চার্জার লাগিয়ে রাত দিন চব্বিশ ঘন্টা আপনারা চালাবেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। এই যে আমরা চার্জার লাগিয়ে কিন্তু চালু করলাম, ল্যাপটপটা কিন্তু সরাসরি চার্জার লাগিয়ে চালু করলাম। আর এটাতে কিন্তু উইন্ডোজ টেন সেট আপ করা আছে। এটা ডিসপ্লে সাইজ চোদ্দ inch display, four G B RAM, পাঁচশো G B hard disk, battery backup নাই। অনলি পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। ব্যাটারি ব্যাকআপ সহ কিন্তু এই ল্যাপটপগুলো আমরা বিক্রি করি দশ হাজার পাঁচশো টাকা। আপনারা নতুন ব্যাটারি লাগিয়ে দিলে এটার প্রাইস কিন্তু দশ হাজার পাঁচশো টাকা পড়বে। আর ব্যাটারি ব্যাকআপ ছাড়া নিলে কিন্তু আপনারা আট হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু ডেলের এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। অনেক ভালো হবে, কারণ এই ল্যাপটপগুলো অনেক ভালো সার্ভিস দেয় এবং অনেক দিন ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। এটা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন, আর চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে। আর ল্যাপটপটা মূলত স্লিম আছে। হ্যাঁ, যারা স্লিম ল্যাপটপ নিতে চান তারা কিন্তু ডেলের এই ল্যাপটপটা নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। আর আমরা লাস্টে যে ল্যাপটপ দেখাবো গাইস, এটা হলো ওয়ালটন ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হলো ওয়ালটন ব্র্যান্ডের ল্যাপটপ। এটার প্রসেসর হিসেবে থাকছে পেন্টিয়াম সিক্স জেনারেশন, র্যাম থাকছে ফোর জিবি, হার্ড ডিস্ক পাঁচশো জিবি, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে। আমাদের কাছে লো বাজেটের মধ্যে শুধু এই ল্যাপটপটাই পাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে এই ল্যাপটপটা নিতে পারবেন। এটার সাথে মাউস থাকছে এবং চার্জার পাচ্ছে চার্জার পাচ্ছেন। এটা ডিসপ্লে সাইজ চোদ্দ ইঞ্চি। দেখেন ল্যাপটপটা মাত্র পাঁচ হাজার টাকায়। এটা হলো Pentium six generation, Pentium six generation laptop পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তো যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।